বইলা বোঝানো যাবে না কেমন লাগতেছে।
হুম, পুরাই সেই মাখন, সমস্যা নেই।
আপনার
ওই জিনিসটা করা
তবে এটা এটির সাথে যদি ঠান্ডা না হয় তাহলে কি ভাল লাগে?
আপনারা ভাই থাকেন, আমি আগে খায়া নি। Bye bye.
Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কিছুক্ষণ আগে ভাই আমার জন্য আবার একটা গিফট নিয়ে আসে, মানে গিফট বলতে একটা খাবার নিয়ে আসে, আমার দেয় আর কি। তো চলেন আপনাদের দেখাবো এই যে খাবারটা,
নাম হলো আলবাই।
চলেন ভিতরে কি আছে আপনাদের দেখাই। যারা সৌদি আরব খায় আপনাদের আগে, তারপরে খাওয়া দাওয়া শুরু হইব।
চলেন দেখ।
প্যাকেটিং দেখেই বুঝতেছেন মানে খাবারটা আসলে কতটা ভালো হইব। এর আগের বারে তো দেখছিলেন জুস, ডিম, পানির বোতল। এবার পানির বোতল নাই, জুস, ডিম নাই, কিন্তু তার থেকে অনেক ভালো কিছু আছে, বুঝছেন? প্রথমে সস, তারপরে তারও অনেক কিছু আছেই। চলেন একে একে বের করি। হ্যাঁ, ও এবার জুস না থাকলেও আরো ভালো কিছু আছে। এই যে দেখেন, সেভেন আপ, ওরা ক্যান, ক্যানের বোতল, ঠিক আছে? আজকের খাওয়ানটা খুব ভালো হইব কাজ করে আসার পরে। চলেন তাহলে খাবারটা এখন একটু আনবক্সিং করি। যে can seven up, বাংলাদেশের মতো না, এটাই কিন্তু আবার একটু ঝাঁজ বেশি থাকে, খাইতে ভাল লাগে, ঠিক আছে? আর এই যে সস আছে, অনেক কিছু আছে যেগুলো আমি এখনো চিনি না, বুঝছেন? ও এখানে টিস্যু আছে, এই যে প্যাকেটিং এর ভিতরে টিস্যু আছে হাত মোছার লিগে, বুঝছেন? তো চলেন দেখাই, খুলি কেমনে খুলে, বিসমিল্লাহ। ওরে দেখছেন আলুর চিপস, এই যে লেগ পিস, এই যে, আর এই যে সাথে আছে একটা রুটি বললাম না বার্গার বললাম বুঝতাছি না, যাই হোক ওই রকমই কিছু একটা হইব। এটার ভিতরে মাংস টাংস দেয়া থাকলে মনে হয় আরো ভালোই তো, কামড় দিলে বোঝা যাবে আসলে কি আছে। আচ্ছা একটা কামড় দেই, বিসমিল্লাহ। না না, আমি ভাবছিলাম এটার ভিতরে হয়তো বা কিছু আছে, এটার ভিতরে কিছু নাই। মাংস টাংস সব এই জায়গায়, লেগ পিস যা আছে সব এইখানে, বুঝছেন?
এখন লেগ পিসটা খাওয়া হইব। দেখেন খাবো এটারে, কড়া করে একটা কামড় দেবো, ঠিক আছে? দেখেন
বইলা বোঝানো যাবে না কেমন লাগতেছে, আপনি যদি খাইতেন তাহলে বোঝানো যেত। বুঝতে পারছেন? সেরা সেরা। এই যে সস দিয়া, তারপরে এই যে সবকিছু দিয়া একটু চুবানি দিয়া, আরে স্যার চুবানি দেওয়ার পর তারপর যখন কামড়টা দিই না, হম পুরাই সেই মাখন। এটা তো আলু, সমস্যা নেই, ওই জিনিসটা করা। তারপর তারও আছেই ঠাস করে। কিরে, আমি কি ভুল করলাম নাকি? না, ভুল খুলি নেই। হ্যাঁ, খুইলা গেছে গা। আরে সাবাস, এখন খাবো এটা। এটির সাথে যদি ঠান্ডা না হয় তাহলে কি ভাল লাগে? আহ শান্তি। সারাদিন কাজ করে আসার পর যদি দেখেন কেউ এরকম জিনিস, এটা অনেকটা খেয়ে ফেলাইছি না, এটা না দেখে যদি দেখেন কেউ এরকম জিনিস গিফট করছে, সারাদিন কাজ করে আবার ক্ষুধা লাগছে, দেখেন এরকম একটা জিনিস দিছে, খাইতে কি যে ভালো লাগে, হুম বলা বোঝানো যাবে না। আপনারা ভাই থাকেন, আমি আগে খায়া নি, এখন অনেক খাওয়ান আছে, এগুলা শেষ করতে হবে, বুঝছেন? খাই, আপনারা থাকেন, কেউ উল্টা পাল্টা বদনজর দেন না। আহ শান্তি, বাই বাই। এখন এই জায়গায় ভালো থাকবেন,
ভালো থাকবেন আর ভালো ভালো এরকম খাবার খাবেন, ঠিক আছে? বাই।